এটার র্যাম রোম হচ্ছে আট একশো আঠাশ জিবি। আর হচ্ছে এই ফোনটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য আপনার ষোলো হাজার টাকা, কিন্তু যারা এই ফোনটি অনলাইনে পারচেস করবে তাদের জন্য আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়। এই ফোনটাতেও আপনারা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং ফাইভ থাউজেন্ড এমএএইচ এর হচ্ছে একটা ব্যাটারি দেওয়া আছে। আর বক্সের মধ্যে আপনারা থার্টি থ্রি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে সাতাশ হাজার টাকা, কিন্তু আমরা এটাতে ডিসকাউন্টে কত দিলে আপনারা খুশি বলেন?
এই ফোনটা তো এমনিতে বেশি চলে, আর এই ফোনটা হচ্ছে ইনফিনিক্সের বর্তমান সময়ের জনপ্রিয় ফোন। এই ফোনটা আমরা ডিসকাউন্ট চাই, যেহেতু অনলাইনে আমরা অর্ডার করব।
আচ্ছা, এই ফোনটাও আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। সাতাশ হাজার টাকার ফোন মাত্র আমাদের কাছ থেকে পাবেন পঁচিশ হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসি আপনাদের সেই চিরচেনা পরিচিত শপ রিফ্লেক্সে। এই দোকানে আজকে আপুর কাছে চলে আসি অফিসিয়াল ফোনগুলো দেখতে। আজকে দেখতে পাচ্ছি আমরা ইনফিনিক্সের ফোনগুলো সামনে সাজানো। তো ইনফিনিক্সের কি অফার থাকবে আপু আজকে?
আজকে সব আমি ইনফিনিক্স এর হচ্ছে অফিসিয়াল ফোনের উপর ডিসকাউন্ট দিব।
প্রত্যেকটা ফোনে কি অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট চলবে আজকে।
অফারটা কিভাবে কারা পাবে?
অফারটা পাবে যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন পারচেস করবে, শুধুমাত্র তাদের জন্য এই অফারটা প্রযোজ্য। এছাড়াও যারা হচ্ছে আমাদের আউটলেট ভিজিট করে এই ফোনগুলো পারচেস করবে তাদের জন্য হচ্ছে আমাদের কাছে কিছু গিফট আছে।
আচ্ছা, আজকে কি কি ফোন দেখাবেন আজকে আমাদেরকে?
আচ্ছা, আমি ইনফিনিক্স এর এখানে আমার অনেকগুলো মডেল সাজানো আছে। আমি প্রথম, হ্যাঁ, সবগুলোই অফিসিয়াল ফোন।
সবগুলো অফিসিয়াল? আচ্ছা, অফিসিয়াল শুরু করবেন কোনটা থেকে আমাদের?
আচ্ছা, আমি প্রথমে শুরু করব হচ্ছে স্মার্ট নাইন ইনফিনিক্স এই ফোনটি দিয়ে।
Infinix স্মার্ট নাইন না? এই ফোনটা একটু দেখি কেমন, ফোনটার লুকটা কেমন।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটি হচ্ছে, এই যে দেখেন ফোনটার লুক জাস্ট ওয়াও। আর কালারটার কথা কি বলবো, কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে অনেকটা আইফোন আর হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রার মতো কালার না? এস টোয়েন্টি ফোর এর মতো টাইটানিয়াম কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাইটেনিয়াম কালার।
হ্যাঁ, এই ফোনটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এই ফোনটাতে দেওয়া আছে আপনার থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর ব্যাটারিতে দেওয়া আছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা বিশাল পাওয়ারফুল মানে ব্যাটারি এটার মধ্যে দেওয়া আছে। এছাড়াও হচ্ছে এই ফোনটাতে একশো বিশ হার্জের একটা হচ্ছে হ্যাঁ রিফ্রেশের ডিসপ্লে পেয়ে যাচ্ছি।
রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছি না?
এছাড়াও এই ফোনটাতে হচ্ছে আপনার ডুয়েল স্পিকার পেয়ে যাবেন।
আচ্ছা, একসাথে দুইটা স্পিকার থাকবে, এটা তার মানে হচ্ছে অনেক সাউন্ড বেশি হবে এই ফোনটার।
হ্যাঁ, জি
এবং এই ফোনটা বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে?
জি না, কোনো বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হবে না।
বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
আর হচ্ছে এই ফোনটার হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি। এছাড়াও এই ফোনটার সাইডে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফিঙ্গারপ্রিন্টের সিস্টেম সিস্টেম দেওয়া আছে।
স্ক্যানার দেওয়া আছে না?
এছাড়াও আপনার সামনে পিছনে আপনার ফ্ল্যাশ লাইট দেওয়া আছে এই ফোনটাতে।
একসাথে সামনে পিছনে ফ্ল্যাশ লাইট অন করা যাবে এই ফোনটি দিয়ে।
হ্যাঁ, একসাথে।
আচ্ছা, যদি অন্ধকারে ভিডিও কলের কথা বলে সেক্ষেত্রে এই ফ্ল্যাশটা অনেক অনেক উপকার দিবে।
আর এই জি
আচ্ছা, এই ফোনটা র্যাম রোম ভেরিয়েন্ট বলেন।
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম হচ্ছে তিন জিবি, এর সাথে আরো তিন জিবি আপনারা অ্যাড করতে পারবেন। টোটাল এই ফোনটার হচ্ছে র্যাম হবে আপনার ছয় জিবি আর স্টোরেজ দেওয়া আছে চৌষট্টি জিবি। এই ফোনটার হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টে এই অফিসিয়াল ফোনটা দিয়ে দিব মাত্র নয় হাজার চারশো টাকায়।
ওয়াও, ছয়শো টাকা ডিসকাউন্ট দিবেন এই ফোনটায়।
হ্যাঁ, ছয়শো টাকার ডিসকাউন্টে আপনার Infinix স্মার্ট নাইন এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে শর্তটা কি?
আচ্ছা, এই ফোনটা আপনারা নিতে পারবেন হচ্ছে ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবেন। এছাড়াও যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান, তাছাড়াও এই ফোনটি ঘরে বসে অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা অফলাইনে মানে আপনার দোকানে এসে নিতে চায়?
আচ্ছা, যারা অফলাইনে এসে নিতে চায় তাদের জন্য অনেক অনেক পরিমাণ আমাদের কাছে গিফট আছে, তারা অনলাইন ভিজিট করে আমাদের কাছ থেকে এই এই মডেলটা পারচেজ করতে পারবে।
আচ্ছা, তিন চৌষট্টি প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, আপনারা রাখবেন নয় হাজার চারশো টাকা যারা অনলাইন নিতে চায়।
জি জি।
আর চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা যেটা, এটা কত টাকা রাখবেন, কত টাকা দাম আছে কোম্পানির?
আচ্ছা, এটার হচ্ছে ফোনের লুক তো সেম হবে। এটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে বারো হাজার টাকা, কিন্তু এটাতেও আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা। যারা অনলাইনে অর্ডার দিবেন তারা মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি, স্মার্ট নাইন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। অনলাইনে যারা অর্ডার করবেন তারা মাত্র এগারো হাজার টাকা পাবে, মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এই ফোনটা কি আপনারা কিস্তিতে এবং পুরোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে দেন?
হ্যাঁ, এই ফোনটা আমরা কিস্তির মাধ্যমেও দিয়ে থাকি, আর এক্সচেঞ্জ করেও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন পারচেজ করতে পারবেন।
এরপরে আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমি দেখাবো এটি হচ্ছে Infinix স্মার্ট নাইন এইচডি এই ফোনটি।
আচ্ছা, স্মার্ট নাইনের বড় ভাই স্মার্ট নাইন এইচডি।
হ্যাঁ, এইচডি।
আচ্ছা
এতক্ষণ যে ফোনটা দেখালাম আমি smart nine same to same হবে, এরকমই হবে।
আচ্ছা, লুক একই হবে না?
হ্যাঁ, লুক এরকমই হবে।
এটার ভেরিয়েন্টটা বলেন, র্যাম রোম ভেরিয়েন্ট।
আচ্ছা, এটা র্যাম রোম ভেরিয়েন্টটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি।
আচ্ছা, এটা চার চৌষট্টি জিবি হবে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত আর আপনার কত রাখবেন?
হ্যাঁ, এটা চার চৌষট্টি জিবি হবে। এই ফোনটাই হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ, আর যারা এই ফোনটি অনলাইনে পারচেজ করবে তাদের জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা পাবে স্মার্ট নাইন এইচডি এই ফোনটি।
হ্যাঁ,
যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এরপরে আমাদের কোন ফোনটা দেখাবেন?
এরপর আমি দেখাবো এটি হচ্ছে Infinix Hot fifty।
Infinix একেবারে লেটেস্ট মডেল হট ফিফটি।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনের লুকটা আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন।
ফোনটা কেমন দেখতে দেখি একটু
এই যে দেখেন,
দেখি তো,
অনেক সুন্দর একটা ফোন।
অনেক সুন্দর লুক এবং ফোনটা খুবই স্লিম এবং দেখতে পাচ্ছি পিছনে ট্রিপল ক্যামেরা দেওয়া আছে। আচ্ছা, ক্যামেরা কত মেগাপিক্সেল দেওয়া আছে এই ফোনটায়?
আচ্ছা, ক্যামেরা দেওয়া আছে আপনার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর হচ্ছে এটাতে ব্যাটারি দেওয়া আছে আপনার ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি একটা দেওয়া আছে।
আচ্ছা, আর ডিসপ্লেটা সাইজটা, ডিসপ্লেটা
আচ্ছা, আর ডিসপ্লে সাইজ দেওয়া আছে আপনার six point seven eight inch.
আচ্ছা, এটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট হবে না?
হ্যাঁ
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইন। এই ফোনে হয়তো কয়েকটা কালার হয় না?
হ্যাঁ, কয়েকটা কালার হয়।
সবগুলো কালারই তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা র্যাম রোম ভেরিয়েন্ট কত?
আচ্ছা, এটার র্যাম রোম হচ্ছে আট একশো আঠাশ জিবি, আর হচ্ছে এই ফোনটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য আপনার ষোলো হাজার টাকা, কিন্তু যারা এই ফোনটি অনলাইনে পারচেজ করবে তাদের জন্য আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়।
বলেন কি, এত টাকা ডিসকাউন্ট দিবেন হট ফিফটি এই ফোনটা দিয়ে?
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকায় আপনার Infinix Hot fifty plus. আচ্ছা, এরপরে আমি যে ফোনটা দেখাবো একটু দাঁড়ান, আমি একটু পানিটা খেয়ে নিই।
হয়রান হয়ে গেছেন না?
হ্যাঁ, অনেক টায়ার্ড হয়ে গেছি।
হট মোবাইল দেখাতে দেখাতে উনি হট হয়ে গেছে।
আচ্ছা, কি যেন বলতেছিলেন?
হ্যাঁ, এরপরে কোনটা দেখান আমাদেরকে?
আচ্ছা, এরপর আমি দেখাবো হচ্ছে Infinix Hot fifty I.
আচ্ছা, এর আগে দেখলাম হট ফিফটি, এখন দেখছি হট ফিফটি I.
হ্যাঁ, এই যে দেখেন।
দেখি ফোনটা, এটা খুবই চমৎকার লুকের ডিজাইনের ফোন। আচ্ছা, এই ফোনটার কনফিগারেশনটা বলেন।
আচ্ছা, এই ফোনের হচ্ছে ক্যামেরা দেওয়া আছে ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, আর ব্যাটারিতে দেওয়া আছে আপনার ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা বিশাল পাওয়ারফুল ব্যাটারি আছে।
আচ্ছা, আর ডিসপ্লেটা কি দেওয়া আছে?
আচ্ছা, আর ডিসপ্লে দেওয়া আছে আপনার সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছি এই ফোনটাতে ডুয়েল স্পিকার দেওয়া আছে। আচ্ছা, এবং এই ফোনটাও পাঞ্চহোল ডিসপ্লে। এটা পাঁচ হাজার এমপির ব্যাটারি, চার্জ তো তাহলে হিউজ থাকবে, অনেক চার্জ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা র্যাম রোম ভেরিয়েন্ট সম্পর্কে বলেন।
এই ফোনটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে চোদ্দ হাজার টাকা, কিন্তু এই ফোনটা যারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করবে তাদের জন্য আমরা এটাতে ডিসকাউন্ট রাখছি মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকায় ইনফিনিক্সের hot fifty I এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা এখনই অর্ডার করে ফেলুন ইনফিনিক্সের hot fifty I এই ফোনটি। আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে এই ফোনটি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে থাকবেন।
আপনারা ক্যাশ অথবা কিস্তিতে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন পারচেস করতে পারবেন। এছাড়া এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের ফোন আপনারা নিতে পারবেন। এছাড়া আমরা চৌষট্টিটি জেলাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এরপরে আর কোন ফোনটাতে ডিসকাউন্ট অফার দিবেন?
আচ্ছা, এরপরে আমি হচ্ছে ডিসকাউন্ট দিব Infinix Hot fifty Pro এই ফোনটিতে।
একটু ফোনটা দেখি।
আচ্ছা, এই যে এই ফোনটা দেখেন।
এই ফোনটা খুবই স্লিম এবং দেখতে খুবই সুন্দর, এবং ফোনটা দেখতে পাচ্ছি অনেকটাই স্লিম ফোন। আচ্ছা, এই ফোনটার কনফিগারেশনটা বলেন।
আচ্ছা, এই ফোনটাতেও আপনারা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং ফাইভ থাউজেন্ড এমএএইচ এর হচ্ছে একটা ব্যাটারি দেওয়া আছে। আর বক্সের মধ্যে আপনারা থার্টি থ্রি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
বক্সের মধ্যে থার্টি থ্রি ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছে এই ফোনটাতে।
হ্যাঁ,
আচ্ছা, ডিসপ্লেটা সম্পর্কে বলেন, এই ফোনটার ডিসপ্লেটা
আচ্ছা, আর এই ফোনের ডিসপ্লে আপনার দেওয়া আছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চি।
এটা কি অ্যামোলেড ডিসপ্লে?
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
মানে এই বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটার বাজেট সম্পর্কে একটু বলি বলি যে
আচ্ছা, এই ফোনটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে উনিশ হাজার টাকা, আর হচ্ছে এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, এই ফোনটা তাহলে আপনারা কত টাকা রাখবেন?
আচ্ছা, এই ফোনটা আমরা রাখবো মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা ইনফিনিক্সের hot fifty pro এই ফোনটি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ফোনটি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে কি করতে হবে?
এক্ষেত্রে অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করতে হবে দ্রুত দ্রুত। আর যারা অনলাইন ভিজিট মানে শপে এসে নিতে চান তাদের জন্য গিফট অনেক আমাদের কাছে আছে।
যারা অনলাইন অফার অর্ডার করবে তারা কিন্তু এই ফোনটিতে বিশাল একটা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন ইনফিনিক্সের hot fifty pro এই মডেলটি।
এরপরে মার্কেটে একটা জনপ্রিয় ফোন, সেটি হচ্ছে Infinix Hot fifty Pro Plus.
ইনফিনিক্সের hot fifty pro plus বর্তমান সময়ের একেবারে জনপ্রিয় ফোন বলা যায়।
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন ফোনটা।
হ্যাঁ, খুবই চমৎকার ফোন। এই ফোনটার কনফিগারেশনটা বলেন।
আচ্ছা, এই ফোনটার কনফিগারেশন দেওয়া আছে আপনার ফিফটি মেগাপিক্সেল পিছনে ক্যামেরা দেওয়া আছে, আর ব্যাটারি আপনার আছে হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর বিশাল একটা পাওয়ারফুল ব্যাটারি আছে।
আর এটাতে বক্সে দেওয়া আছে আপনার থার্টি থ্রি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার।
পাঁচ হাজার এমপিআর ব্যাটারি হওয়ার পরেও ফোনটা কতটা স্লিম দেখতে পাচ্ছেন, একেবারে স্লিম ফোনটা।
হ্যাঁ, অনেক স্লিম দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে দেওয়া আছে। আর হচ্ছে এই ফোনটাতে আপনার ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, এই যে সামনেও স্পিকার দেখতে পাচ্ছেন এবং পিছনেও স্পিকার আছে।
হ্যাঁ, আর ফিঙ্গারপ্রিন্টটা কোথায় এটা?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে, অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ।
আচ্ছা, এই ফোনটা দেখেন ডিসপ্লেটা কতটা ক্লিয়ার এবং কতটা ব্রাইট, এবং ক্যামেরা আশা করি অনেক ক্লিয়ার হবে। আচ্ছা, এই যে ক্যামেরাটা দেখেন কতটা ক্লিয়ার ক্যামেরা, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল হলেও কতটা ক্লিয়ার। আচ্ছা, এই ফোনটার র্যাম রোম ভেরিয়েন্ট কত আর প্রাইসটা কত?
আচ্ছা, এই ফোনটার র্যাম রোম হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি। আর এই ফোনটার হচ্ছে অফিসিয়াল বাজার মূল্য আপনার চব্বিশ হাজার টাকা। কিন্তু এই ফোনটাও যারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করবে তাদের জন্য ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি মাত্র কতই বলেন?
অনেক ডিসকাউন্ট চাই, এই ফোনটা তো এমনিতে বেশি চলে, তারপরে যে আবার ডিসকাউন্ট দিলে তো আসলে একেবারে সোনায় সোহাগা।
হ্যাঁ, মাত্র আপনারা আমাদের কাছ থেকে পাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস এই ফোনটি। যারা যারা অনলাইনে অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, আর উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নিয়ে নিন আপনার এই কাঙ্ক্ষিত ফোনটি। আচ্ছা, যারা যারা অনলাইনে অর্ডার করে তারা এই অফারটা পাবে, আর যদি এক্সচেঞ্জ করতে চায় কাস্টমার,
হ্যাঁ, যারা যারা আচ্ছা আহ কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় যে আমি এই ফোনটা এক্সচেঞ্জ করে আপনাদের কাছ থেকে ইনফিনিক্সের যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো মডেলের ফোন নিবে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করলে আরো ভালো হয় আপনাদের জন্য, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এরপরে আর কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে আমি ইনফিনিক্সের সর্বশেষ মডেল দেখাবো, এটি হচ্ছে ইনফিনিক্স নোট ফর্টি এস এই ফোনটি।
আচ্ছা, এই ফোনটার লুকটা একটু দেখি আমরা।
আচ্ছা, এই ফোনের লুকটা দেখবেন, একটু দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন লুকটা জাস্ট কি বলবো, জাস্ট ওয়াও একটা ফোন, আর লুক তো অনেক সুন্দর।
আচ্ছা, ক্যামেরা কত
আচ্ছা, এটার ক্যামেরা দেওয়া আছে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আর আর ব্যাটারি দেওয়া আছে আপনার ফাইভ থাউজেন্ড এমএচ এর একটা ব্যাটারি দেওয়া আছে।
আর ব্যাটারি?
আর বক্সের মধ্যে আপনার থার্টি থ্রি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে।
এছাড়া আর কি ফ্যাসিলিটি আছে এটার মধ্যে?
আচ্ছা, এছাড়াও এই ফোনটাতে আপনার ওয়্যারলেস চার্জারের মাধ্যমে এই ফোনটা চার্জ করতে পারবেন। বক্সে আপনার টোয়েন্টি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে।
ওয়্যারলেস চার্জার দেওয়া আছে না, এবং ডুয়েল স্পিকার দেখতে পাচ্ছি এই ফোনটা।
হ্যাঁ
এই ফোনটা কি অ্যামোলেড ডিসপ্লে
হ্যাঁ, এই ফোনটা অ্যামোলেড ডিসপ্লে।
এবং কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হবে। আচ্ছা, এটা র্যাম রোম ভেরিয়েন্ট সম্পর্কে বলেন।
জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে এই ফোনটার অফিসিয়াল বাজার মূল্য হচ্ছে সাতাশ হাজার টাকা, কিন্তু আমরা এটাতে ডিসকাউন্টে কত দিলে আপনারা খুশি বলেন?
এই ফোনটা তো এমনিতে বেশি চলে, আর এই ফোনটা হচ্ছে ইনফিনিক্সের বর্তমান সময়ের জনপ্রিয় ফোন। এই ফোনটা আমরা ডিসকাউন্ট চাই, যেহেতু অনলাইনে আমরা অর্ডার করব।
আচ্ছা, এই ফোনটাও আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। সাতাশ হাজার টাকার ফোন মাত্র আমাদের কাছ থেকে পাবেন পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকায় সাতাশ হাজার টাকার ফোন।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকায় ইনফিনিক্স নোট ফর্টি এস এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এত জনপ্রিয় ফোনটাতেও এক দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনাদের সেই পছন্দের কাঙ্ক্ষিত ফোনটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন প্রয়োজনে। আর আপনারা অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি এখন ইনফিনিক্সের ফোনগুলো। আপু, আপনারা তাহলে দোকানের অ্যাড্রেসটা পুরোপুরি বলেন,
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে রিফ্লেক্স আর গ্রেট ওয়াল শপিং সেন্টার। আমাদের ঠিকানা sadarghat Great Wall shopping centre, আর হচ্ছে শপ নাম্বার হচ্ছে তিনশো একত্রিশ এবং তিনশো বত্রিশ নাম্বার শপ।
শপ নাম্বার কত আপু? আপনাদের শপে কি কি ধরনের ফোন পাওয়া যায়?
আচ্ছা, আমাদের সব ধরনের মানে বাংলাদেশের এমন কোনো ব্র্যান্ডের ফোন নেই, বিশ্বের সব ব্র্যান্ডের ফোন আমাদের কাছে আছে।
একেবারে আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে সব ধরনের ফোনই আছে।
হ্যাঁ, আইফোন থেকে শুরু করে সব ব্র্যান্ডের আমাদের কাছে ফোন আছে।
আর প্রত্যেকটা ফোনই কি আর এরকম ডিসকাউন্ট দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। এই দোকানে দেখতে পাচ্ছেন ইনফিনিক্স সহ সব ধরনের ফোনই পাওয়া যায়। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা সেই অফারগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইন নিতে চায় তাদের জন্য এই অফারটা, আর যারা অফলাইন নেবে তাদের জন্য কি অফার থাকবে?
হ্যাঁ, তাদের জন্য আমাদের অনেক অনেক গিফট আছে, অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করলেই তারা পেয়ে যাবে।
আচ্ছা, আর এছাড়া আপনাদের কাছে আর কি কি অপশন থাকে ফোন পারচেজ করার ক্ষেত্রে?
আচ্ছা, ক্যাশ অথবা কিস্তিতে নিতে পারবে। এছাড়া এক্সচেঞ্জ করে যে কোনো ব্র্যান্ডের ফোন আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, একেবারে মানে সহজ কিস্তিতে ফোন নিতে পারবে এবং ঘরে বসে অর্ডার করলে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ
সেক্ষেত্রে টাকা আপনার হাতে পেয়ে, ফোন হাতে পেয়ে বাকি টাকা দিয়ে ফোন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। ইনফিনিক্সের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন আপু।
আল্লাহ হাফেজ।